আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের বলবো সিরাজগঞ্জ জেলার এক সত্যিকারের প্রেমের গল্প। এটা শুধু ভালোবাসা গল্প না, এটা শ্রেণী, অহংকার আর ত্যাগের গল্প। শুনলে মনে হবে জীবনে বাস্তবতা কতটা কঠিন হতে পারে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। অবশ্যই মন দিয়ে সবাই শোনো। সিরাজগঞ্জের শহরের বড় ব্যবসায়ীর পরিবারের ছেলে রিদওয়ান জন্ম থেকেই বিলাসিতা, অর্থ আর ক্ষমতা ছায়া বড় হয়েছে। চারদিকে গাড়ি, বড় বাড়ি, নামি স্কুল, তার জীবনের অভাব বলতে কিছুই ছিল না। অন্যদিকে শহরের উপকণ্ঠের এক গরিবের পরিবারের মেয়ে তানহা, বাবাহীন সংসারের মায়ের কষ্ট বড় হওয়া, ছোট একটি বইয়ের দোকানে কাজ করত সংসার চালানোর জন্য। একদিন বৃষ্টির দিনে রেদওয়ান গাড়ি নিয়ে শহরের ভিতর দিয়ে যাচ্ছিল। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা ভেজা মেয়েটিকে দেখে গাড়ি থামালো। মেয়েটির বই বাঁচানোর জন্য ভিজছে। রেদওয়ান কৌতূহলে নিয়ে ছাতা এগিয়ে দিল। এভাবেই তাদের প্রথম দেখা। রেদওয়ান প্রথমবার বুঝল, জীবনের সুখ কেবল বিলাসিতা না, সরলতায় ও আছে। সে প্রতিদিন বইয়ের দোকানে যেতে লাগলো। ধীরে ধীরে বন্ধুত্ব থেকে আদর্শ এক টান তৈরি হলো। একদিন দোকানের পিছনে রেদওয়ান বলল, তানহা, আমি জন্মেছি বড়লোকের ছেলেদের দুনিয়ায়, কিন্তু তোর চোখে যে শান্তি দেখি সেটা কোনো অর্থ পাইনি। তানহা হেসে বলল, আমি কিছুই দিতে পারবো না রেদওয়ান, শুধু স্বার্থ ছাড়া ভালোবাসা। তাদের ভালোবাসা ধীরে ধীরে গভীর হলো, কিন্তু বাস্তবতা অন্য কিছু গল্প লিখে রেখেছিল। রেদওয়ানের পরিবার জানতে পেরে তীব্রভাবে বিরোধিতা করলো। তাদের চোখের তানহা মানে গরিব মেয়ে, অসম্মান। রেদওয়ানের বাবা চিৎকার করে বলেছিলেন, আমাদের ছেলে ব্যবসায়ী উত্তরাধিকার, বইয়ের দোকানের মেয়ে স্বামী না। তানহা চোখে ভিজে গেল। সে রিদওয়ানকে বলল, আমি চাই না তুই তোর পরিবারের বিরুদ্ধে যাস। তোর স্বপ্ন তোর পরিবারের সাথে, আমি তোর ভালোবাসা নিয়ে দূরে চলে যাব। রেদওয়ান কাঁদতে কাঁদতে বলল, তোর সাথেই আমার স্বপ্ন ছিল তানহা। বিয়ের দিন তানহা এক ধনী ব্যবসায়ীর সাথে বিয়ে হয়ে গেল। রেদওয়ান দূর থেকে বিয়ের মণ্ডপে আলো দেখেছিল। হাতে ছিল তানহার জন্য কেনা একটি পুরনো বই। বইয়ের ভিতরে লিখেছিল, ভালোবাসা মানে সবসময় কাছে পাওয়া না, কখনো কখনো দূরে থেকেও প্রার্থনা করা। বছর কেটে গেছে। রেদওয়ান আজও সিরাজগঞ্জের সেই বইয়ের দোকানে চুপচাপ দাঁড়িয়ে থাকে। দোকানের কাঠের তাক আর পুরনো বইয়ের গন্ধে আজও তানহা হাসি খুঁজে বেড়ায়। বন্ধুরা, শ্রেণী, অর্থ, পরিবার সবকিছুই কখনো ভালোবাসার সামনে দেয়াল হয়ে দাঁড়ায়, কিন্তু সত্যিকার ভালোবাসা মরে না। যদি তোমার জীবনে এমন গল্প থাকে যা হৃদয়ে ছুঁয়ে যায়, আমাদের সাথে যোগাযোগ করো। হয়তো তোমার গল্পের একদিন কারো চোখ ভিজিয়ে দেবে। এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা বলি সেই সব সত্যি জীবনের গল্প যা শোনার পর বুকের ভেতরটা কেঁপে ওঠে।